আজকে সারাদিন আমরা এখানেই ঘুরবো, এখানটাতেই থাকছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এর সৌন্দর্য। যাচ্ছি হচ্ছে Königssee, আর আমাদের ট্রেন ইতিমধ্যে চলে আসছে। এটা যাবে ডিরেক্ট অস্ট্রিয়া জালসবুর্গ হববানফে, বাট এর মধ্যে হচ্ছে যে কানেকশন চেঞ্জ করতে হবে, দেড় ঘন্টার রাইড আছে এখানে। তো এটা দিয়ে আমরা যাত্রা শুরু করতেছি মিউনিক অস্টবানফ থেকে। সো দেখা হচ্ছে পরবর্তী গন্তব্যে। আমরা এখন আছি কিমজিতে। এই ট্রেনটা ডিরেক্টলি যাবে হচ্ছে আপনার অস্ট্রিয়ার জালসবুর্গে। দেখেন ট্রেনটা মূলত ফাঁকাই, মানুষ কম আছে। এই যে দেখেন অস্ট্রিয়ার জালসবুর্গ হববানফ, একদম হচ্ছে ডিরেক্টলি এটা অস্ট্রিয়াতে ঢুকে পড়বে। এবং আমরা এই ট্রেনে একেবারে বিনামূল্যে ট্রাভেল করতে পারতেছি আমাদের ইউনিভার্সিটির যে সেমিস্টার টিকিট আছে ওইটা দিয়ে। সো আসলে জার্মানিতে থাকার এটা একটা মজা, আপনার সেমিস্টার টিকিট দিয়ে যে কোনো জায়গায় যাওয়া যায়। এই আমরা মান্থলি হচ্ছে যে একটা সেমিস্টার ফি পে করি, ওইটা থেকে হচ্ছে যে আমরা পুরা জার্মানি হচ্ছে যে ফ্রিতে ঘুরতে পারি। আমরা এখন নেমে গেছি ট্রেন থেকে, তো আমরা চলে আসছি ফ্রাইলাজিং। ফ্রাইলাজিং থেকে এখন হচ্ছে যে আমরা বার্কটেস গার্ডেনে যাব, অলমোস্ট এক ঘন্টার রাইড। তারপর ওইখান থেকে হচ্ছে একটা বাস নিতে হবে, বাস দিয়ে হচ্ছে আমরা ডিরেক্টলি পৌঁছে যাবো হচ্ছে কোনিগজিতে। ফাইনালি আমরা চলে আসছি বার্কটেস গার্ডেন। আসলে নামটা অনেক কঠিন, আমি সঠিক বলতে পারছি কিনা আমি জানি না। এখান থেকে হচ্ছে বাসে যেতে হবে, বাস দিয়ে আস্তে আস্তে আমরা প্রবেশ করবো হচ্ছে যে Königssee লেকে। এই বানফ থেকে এই যে গেটটা দিয়ে যখন বের হব, কত সুন্দর একটা ভিউ দেখেন। আর এই যে এই পাশে দেখেন মেঘ দেখা যাচ্ছে, এত সুন্দর আমি ভাষায় বলে বোঝাইতে পারতেছি না। এই মেঘটা আসলে ক্যামেরাতে আসতেছে কিনা জানি না, বাট দেখেন জাস্ট নিজের চোখে দেখলে বোঝা যাবে আসলে কত সুন্দর। পুরাটা হচ্ছে যে পাহাড়ের মধ্যে। এখান থেকে বাস নিব, নিয়ে হচ্ছে কোনিগজির উদ্দেশ্যে আমরা রওনা দিব। মিউনিক থেকে এ পর্যন্ত আসতে আমাদের অলমোস্ট সময় লাগছে দুই ঘন্টা প্লাস। সো এখান থেকে হয়তো আমাদের বেশি সময় লাগবে না, আমরা খুব শীঘ্রই Königssee চলে যাচ্ছি ইনশাল্লাহ। বলতে না বলতে আমাদের বাস চলে আসছে। এই যে বাসে করে আমরা যাবো Königssee, আটশো চল্লিশ নাম্বার। এটা এইমাত্র Königssee থেকে আসলো, এখন আমরা এটা দিয়ে যাব। এবং মজার ব্যাপার কি জানেন, এই বাসটা আমাদের জন্য ফ্রি, আমাদের যে টিকিট আছে এটা কভার করবে এই বাস। সো এটাতে চড়তে আমাদের কোনো টাকা দিতে হবে না। সো ফাইনালি আমরা বাসে উঠতে পারছি। ফরচুনেটলি হচ্ছে যে আমরা চারজনই সিট পাইছি, কিন্তু একসাথে না। এই যে আমার সাথে আছে রাজীব ভাই, ওই পিছনে হচ্ছে যে ফুয়াদ, আর এই পাশে মেহেদি ভাই, আর অনেকে হচ্ছে দাঁড়িয়ে আছে। সো ফাইনালি চলে আসছি কোনিগজিতে। আমরা এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে লেকের দিকে আগাবো।
কোনিগজিকে বলা হয় জার্মানির সবথেকে বড় এবং সুন্দর এবং গভীরতম লেক। আমি আজকে এই লেকের পুরা ইতিহাস তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আমি আপনাদেরকে আসলে চারপাশটা দেখিয়ে দেখিয়ে একটু কথা বলি। সো এটা হচ্ছে যে একদম স্টার্টিং পয়েন্ট, আর এই কোনিগজিটা হচ্ছে অবস্থিত Bavaria স্টেটের Berchtesgaden National Park এর মধ্যে। মিউনিখ থেকে ট্রেনে আসতে আড়াই ঘন্টা বা তিন ঘন্টার মতো লাগে। এটার অবস্থানটা হচ্ছে এমন একটা জায়গার মধ্যে, সেটা হচ্ছে আপনার অস্ট্রিয়ার বর্ডারের সাথে। সো আপনি যদি অস্ট্রিয়া থেকে আসতে চান তাহলে এটা এক ঘন্টার মতো লাগবে জালসবুর্গ হববানফ থেকে। তো অস্ট্রিয়া থেকে এসেও এটা কভার করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। আমি যেটা মনে করি যে মিউনিখ থেকে কম সময় লাগে অস্ট্রিয়া থেকে এখানে আসতে। সো বলতে পারেন যেটা একেবারে অস্ট্রিয়ার কাছে আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে যে লেকের ভিউ। এখান থেকে হচ্ছে যে যাত্রা শুরু কোনিগজিতে। দেন হচ্ছে কোনিগজির সাথে হচ্ছে যে আরেকটা লেক আছে ওভারজি। সো দুইটার টিকিটের প্রাইস হচ্ছে যে আলাদা আলাদা। একটা হচ্ছে যে আপনার যদি Königssee শুধু কভার করে সেটা হচ্ছে আপনার চব্বিশ ইউরো, আর যদি ওভারজি সহ আমরা যাইতে চাই তাহলে হচ্ছে যে ওইটা উনত্রিশ ইউরো পার পার্সন। আমরা হয়তো বা উনত্রিশ ইউরো পার পার্সন যেটা ওইটাতেই যাবো। ফাইনালি হচ্ছে যে আমরা টিকিট কেটে ফেলছি, আমরা চারজন আছি এখানে, আমরা তিনজন, আরেকজন ক্যামেরা ধরছে। সো এটা হচ্ছে আমাদের টিকিট, চারজনের চারটা টিকিট। আর আমাদের টিকিটের যে প্রাইসটা পড়ছে এটা হচ্ছে যে এখানে, এটা রেশনু রিসিপ্ট। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টিকিটের দাম একশো ষোলো ইউরো, যেটা উনত্রিশ ইউরো পার পার্সন পড়ছে। তো আমরা এখন এটা দিয়ে চলে যাব হচ্ছে যে পিছনে দেখতে পাচ্ছেন বোট, ওই বোটগুলো দিয়ে হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাব হচ্ছে যে Königssee, আর সাথে হচ্ছে যে ওভারজি। বোটের জন্য দাঁড়ায় আছি টিকিট নিয়ে। এখন ফাইনালি বোটের দিকে যাচ্ছি আমরা। Dankeschön. So এটা হচ্ছে আমাদের বোট। এই বোটটা হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে একদম কোনিগজিতে। আমাদের বোটটা ছেড়ে দিছে, আমরা এখন এখান থেকে যাত্রা শুরু করছি। দেখেন চারপাশটা কত সুন্দর। ফরচুনেটলি আমাদের এই দুইটা সিট হচ্ছে ফাঁকা, আর বাকি সিটগুলো হচ্ছে যে একদম ফুললি বুকড। সো একটু রিল্যাক্সে যেতে পারবো, এখানে সামনে মানুষ নাই, একটু আরাম করে। এই বোটটা নিয়ে হচ্ছে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে যে খুবই ইন্টারেস্টিং। এই বোটটা আসলে কোনো তেল জাতীয় না, বা হচ্ছে যে আপনার ডিজেল বা কেরোসিন দিয়ে যে বোটগুলো চলে ইঞ্জিনের, ওইগুলো না। এটা হচ্ছে যে আপনার টোটালি ইলেকট্রিক, পরিবেশ বান্ধব এবং পরিবেশকে ক্লিন এবং ভালো রাখার জন্য, পানির কোয়ালিটি ভালো রাখার জন্য এরা ইলেকট্রিক বোট এখানে ইউজ করে থাকে। আর দুই পাশে দেখেন, দুই পাশে পাহাড়, আর মাঝখানে হচ্ছে যে আপনার এই লেকটা দিয়ে আমরা কোনিগজির দিকে আগাচ্ছি।
আরেকটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে এখানে আপনার একটু পরে একটা ম্যাজিক শুরু হবে। <laughs> সেটা হচ্ছে যে একজন সঙ্গীত শিল্পী ট্রাম্পেট বাজাবে, যেটা হচ্ছে যে কাইন্ড অফ একটা বাঁশি বড় ধরনের। তো এই বাঁশিটা যখন বাজাবে, বাঁশির শব্দ এই দুই পাশের যেই পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের মধ্যে হচ্ছে যে ধাক্কা খেয়ে আবার ইকো হয়ে ফেরত আসবে। সো এটা আসলে জার্মানিতে একশোরও বেশি বছর ধরে এটা চলে আসতেছে। এটা এখনো স্টার্ট হয় নাই, আমি এটার জন্য এখনো ওয়েট করতেছি। বাঁশি এখন বাজানো শুরু করবে। আমি যেটা বলছিলাম আপনাদেরকে, ট্রম্পেট বা ট্রাম্পেট যেটাই বলেন, সো এটা এখন বাজাবে, দেখেন। ইয়া, আমি এখন যে জায়গাটাতে আছি, দুই পাশে হচ্ছে দেখেন শুধু পাহাড় আর পাহাড়, এই পাশেও পাহাড়, আর যদি বোটের ওই পাশটাতে দেখেন ওই পাশেও পাহাড়।
Geheimtipp für den kürzesten Wanderweg Anlage Müssen Sie abwärts scharf links abbiegen bei der Kirche vorbei, einen Irrgarten, eine Minute sechsunddreißig.
এটা একটা স্মল ভিলেজ, এখানে হচ্ছে যে মানুষজন থাকে, কয়েকটা বাড়ি ঘর নিয়ে হচ্ছে যে একটা গ্রামের মতো।
Kirche schon recht gut sehen, ist schon recht alt. Wenn ich das erste Mal herkomme, weil so eine kleine Hobbyfotografen unter uns, die wollen schon ein bisschen Menschen haben.
আপনাকে যদি বলা হয় এই গ্রামে থাকার জন্য, আপনি কি থাকবেন? এত সুন্দর, এত ছোট্ট একটা গ্রামে, মানুষজনও কম, কোলাহল কম।
Wenn wir jetzt gleich bei der Kirche vorbeifahren, bevor sich die beiden Zwiebeln
আসলে আল্লাহর সৃষ্টি যে কত মহান, কত সুন্দর, এটা যদি আমরা না দেখি নিজ চোখে, তাহলে আসলে এটা আমরা কখনো ফিল করতে পারবো না। যেমন এই যে এখানে দেখেন, এই যে জায়গাটা, পাহাড়, পর্বত, আলপস যাই বলি, নিচে পানি, আর এই পাশে দেখেন এই যে এখানে ঝর্ণার মতো পানি প্রবাহমান। এই পানিটা দেখেন আল্লাহর কুদরতে এটা নামতেই আছে। আর আমি যে ব্যাপারটা এখন আপনাদের সাথে শেয়ার করব ওইটা আরো খুবই ইন্টারেস্টিং, রহস্যজনক, সেটা হচ্ছে ইতিহাস বা কেমনে হইছে এটা আমি আপনাদেরকে এখন একটু বলি। এই যে দেখেন এই পাশটাতে হচ্ছে যে পাহাড়, এটার উপর দিয়ে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই পাশটাতে দেখেন পাহাড়, চতুর্পাশে পাহাড়, শুধু মাঝখানে হচ্ছে যে এরকম পানি আর পানি। এই পানিটা কেমনে হয়েছে জানেন? এই লেকটা আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে যখন বরফের পাহাড় ছিল, মানে পুরাটা বরফের পাহাড় ছিল, এটাকে ইংলিশে বলা হয় গ্লেসিয়ার। সো ওইটা গলতে শুরু করছিল, ওইটা গলে গলে হচ্ছে যে আপনার এই পানি বা আজকে এই লেকটার জন্ম হয়েছে।
So ein bisschen was weiß ich noch.
আমরা ফাইনালি হচ্ছে যে একেবারে লাস্ট স্টপেজ যেটা, ওইটাতে চলে আসছি। আর এটার এই পর্যন্ত আসতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে উনত্রিশ ইউরোর। আর যদি চব্বিশ ইউরো টিকিট কাটেন তাহলে হচ্ছে যে আপনাদেরকে সেন্ট বার্থেলোমাতে নামায় দিবে, এ পর্যন্ত আসতে পারবেন না।
আমরা এখন চলে আসছি জালেত। জালেত থেকে হচ্ছে যে হাইকিং করতে করতে ওভারজিতে চলে যাব। দেন ওভারজি থেকে আবার এখানে ব্যাক করে এখান থেকে হচ্ছে যে সেন্ট বার্তেলোমাতে চলে যাব। বার্তেলোমা থেকে হচ্ছে যে ডিরেক্ট ওইখানে একটু হাঁটবো, হেঁটে ঘুরে ফিরে দেখবো, দেখে হচ্ছে যে আমরা finally
Three hundred meters this direction, there's a pier.
Ah
There can you make photos and videos.
okay okay vielen Dank. Yeah, so hiking শেষে হচ্ছে যে আমরা আবার সেন্ট বার্থেলোমাতে ফিরবো, ওইখান থেকে হচ্ছে যে আবার আমরা ডিরেক্টলি চলে যাব। সো আজকে সারাদিন আমরা এখানেই ঘুরবো, এখানটাতেই থাকছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এর সৌন্দর্য, যে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আল্লাহ কত সুন্দরভাবে এই পৃথিবীটা সাজায় রাখছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এত বড় বড় পাহাড়, আসলে জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর এই যে আমরা এখানে মানুষজন আছি, এই মানুষজন হচ্ছে যে যখন আমরা বোট দিয়ে আসছিলাম এখানে যে মানুষ আছে এটাই দেখা যাচ্ছিল না, এত ছোট দেখা যাচ্ছিল। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর একটা ঝর্ণা ধারা, দেখছেন পানির সাউন্ড কত সুদিং। এই পাশটা দেখেন, পানি কি ভাই ঠান্ডা? একটু টেস্ট করে দেখি আসলে পানি কি ঠান্ডা কিনা। এই পানি এত স্বচ্ছ এবং এত পরিষ্কার ঝর্ণার পানি, এটা খাওয়া যায়। আসলে অনুভূতি ব্যক্ত করার মতো না, খুবই সুন্দর একটা জায়গা। ইচ্ছে করে যে বারবার এখানে ফিরে আসি। আপনার ফিলিংস, অনুভূতি শেয়ার করেন।
আমার অনুভূতি এক্সেপশনাল একটা জায়গায় আসছি, জার্মানির one of the best tourist spot. আর আপনি তো অনেক দেশ ঘুরছেন, সো আপনি কম্পেয়ার করেন এটার সাথে যদি করেন।
হুম হুম তুলনা নাই। যদি আমি অনেক দেশ ঘুরি নাই, আমি যে কটাতে গেছি আসলে এটার খুবই সুন্দর এবং খুবই পরিপাটি। আপনি যদি এই পুরা ভিউটা দেখেন আর এই পাশটা দেখেন, আমরা আবার ব্যাক করব এটার ভিতর দিয়ে একেবারে বোট দিয়ে। তো দুই পাশেই থাকবে হচ্ছে যে পাহাড়, আর ভিতর দিয়ে হচ্ছে যে আপনার লেক।
দেশে, আমাদের দেশে যেসব আমরা পাহাড় দেখি ওগুলো মাটির পাহাড় হয়ে থাকে, কিন্তু এখানের ওগুলো পাথরের পাহাড়, স্টোনের, সো হোয়াইট কালারের।
হ্যাঁ হ্যাঁ স্টোন। হ্যাঁ, এই পাহাড়গুলো হচ্ছে যে আপনার পাথরের আর কি। দেখেন Bavaria Alps চারপাশে যদি দেখাই, আমার চতুর্দিকে হচ্ছে যে আলপস। আর আমরা হচ্ছে যে লাঞ্চের জন্য বাসা থেকে বিরিয়ানি নিয়ে আসছি, ট্রেডিশনাল খাবার আমাদের। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের আসলে রাইস ছাড়া চলেই না। তো আমরা এখানে হচ্ছে যে একসাথে সবাই খাচ্ছি। এই যে দেখেন বাংলাদেশি চিনি গুঁড়া চাল দিয়ে আমরা চিকেন বিরিয়ানি করে নিয়ে আসছি। সো এই পাশটাতে হচ্ছে যে মানুষ রেস্টুরেন্টে খাচ্ছে, আমরা এখানে হচ্ছে যে বিরিয়ানি খাচ্ছি। আমরা জালের থেকে হচ্ছে অলমোস্ট বিশ মিনিটের মতো হাঁটছি। হাইটা হচ্ছে যে হাইকিং করতে করতে এসে এই পর্যন্ত চলে আসছি।
তো এটা হচ্ছে মূলত ওভারজি, এটা হচ্ছে মাস্ট ওয়াচ আমার মতে, এটা আসলে দেখে যাওয়া উচিত সবারই। এটা খুবই সুন্দর এবং এটা দেখেন কম্পিউটার ওয়ালপেপারের মতো এই জায়গাটা এত সুন্দর। আর এই যে দেখেন কত মানুষ এখান দিয়ে উপরে উঠে যাচ্ছে, আমরাও যাব। আমরা হচ্ছে যে এদিক থেকে আসলাম, অলমোস্ট বিশ বিশ মিনিটের মতো হাঁটছি। সো এটার উপর দিয়ে আমরা হচ্ছে যে ওই পাশটাতে যাব, দেখেন ওইখানে মানুষ, সো ওইখানে যাব। সারাদিন হাইকিং করে ওভারজি থেকে এখন আমরা বেরোতে পারি নাই, অলমোস্ট বিকেল হয়ে গেছে। ওই পাশটাতে যাবো, দেখেন ঝর্ণা আছে একটা, ওইখানে হয়তো দেখা যাবে কিছু, ওইটা দেখে হচ্ছে যে আমরা এখান থেকে রিটার্ন করবো। ওয়াটারফল দেখার জন্য অনেক হাইকিং করে উপরে ওঠা লাগছে, হয়তো বা কাছাকাছি যাইতে পারবো না, কারণ এখানে লাস্ট ট্রিপ হচ্ছে পাঁচটা চল্লিশ। সো এর আগে আমাদেরকে হচ্ছে পৌঁছতে হবে। দেখেন সামনে ওয়াটারফল, এটা স্টার্টিং পয়েন্ট পর্যন্ত যাওয়া যায় মনে হয়, অনেকে গেছে বললো, বাট আমাদের এত সময় নাই। এখান থেকে হচ্ছে যে শেষ করে আমরা রিটার্ন করবো খুব সুন। আমরা এখন ব্যাক করতেছি এখান থেকে, যদিও দেখা যাচ্ছে কাছে, বাট যাওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না। আমরা হচ্ছে এখন এখান থেকে ব্যাক করতেছি। আমাদের Königssee ট্যুর আজকের মতো শেষ। আমাদের বোট হচ্ছে এটা, এটা দিয়ে আমরা এখন রিটার্ন করব। তো মাঝপথে হচ্ছে যে বার্থেলোমা একটা স্পট আছে, ওইটাতে কভার করার ট্রাই করবো এখন, যদি আমাদের হাতে সময় খুবই কম। যদি সময় পাই তাহলে হচ্ছে যে ওইখানে নামবো, ওইখান থেকে নেমে পরের বোটে করে যাবো কনিগজিতে একেবারে। ভিডিওটি কেমন লাগছে জানাবেন কমেন্টে, আর নেক্সট ভিডিও আসছে খুব সুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।